বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে। বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে। মজাই মজা, কোনো কাজ যে না, একসাথে দিন কাটাবো সবাই। বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে। কোনো অফিস নাই, কোনো দোকান নাই, পড়াশোনা রুজি রোজগার সবে যে ছাঁটাই। কোনো অফিস নাই, কোনো দোকান নাই, পড়াশোনা রুজি রোজগার সবে যে ছাঁটাই। মার পুজো এসেছে, মার পুজো এসেছে। বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে। সবাই নিজের মতো সাজতে চান, কত উপহার, টাকা, কাপড়, পোশাক, সোনা গয়না। সবাই নিজের মতো সাজতে চান, কত উপহার, টাকা, কাপড়, সোনা গয়না।
সবাই নিজের আপনদের দিয়ে শান্তি পায়, সবাই খুশিতে কয়টা দিন থাকতে চান। বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে। বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে। মজাই মজা, কোনো কাজ যে না, একসাথে দিন কাটাবো সবাই। বাড়ির সবাই মিলে একসাথে ঘোরা দিন এসেছে।